সুস্মিতা দাস হাই, হাই নৈরিত দাদা কেমন আছো? নৈরিত দাদা লাইক then, thank you Nairit দাদা। নৈরিত দাদা আজ কিন্তু রাত আটটায়ও লাইভে ঢুকবো, কাল লাইভে আসিনি তো তাই ভাবলাম এখন একটু তোমাদের সাথে গল্প করি। নৈরিত দাদা সে দেয়। নৈরিত দাদা কেমন আছে? নৈরিত দাদা আমি খুব ভালো আছি। নৈরিত দাদা তুমি কেমন আছো? নৈরিত দাদা আমি ভালো আছি, ভালো থাকো নৈরিত দাদা। নৈরিত দাদা সে ভাই। নৈরিত দাদা জয় মা, নৈরিত দাদা জয় মা, জয় জয় মা নৈরিত দাদা। নৈরিত দাদা কাল তো কার্তিক পুজো, খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বুঝলে তো? এই যে যেমন নৈরিত দাদা দেখেছো তো, ছট করে আমার লাইভে নোটিফিকেশনটা পেয়ে চলে আসলো। আর তো অনেকে দেখে কিন্তু কমেন্ট করে না। নৈরিত দাদা কমেন্ট করো। নৈরিত দাদা হুম কাল কার্তিক পুজো, হ্যাঁ আমাদের আমরা কমফোর্টার বের করে ফেলেছি কারণ খুব ঠান্ডা। নৈরিত দাদা সে দেয়। নৈরিত দাদা দাঁড়াও, লাইভটা আমি শেয়ার করে আসি। চলে আসলাম, আমাদের এখানেও ঠান্ডা। হ্যাঁ দুটো লাইক কমেন্ট করো। তিনজন দেখছো, দশজন দেখছো, কমেন্ট করো। দশজন আছে, হ্যাঁ কমেন্ট করো। লাইভটা দেখলে তো হবে না, কমেন্টও করতে হবে। উনিশ জন দেখছো, কমেন্ট করো। উনিশ জন দেখছে।
কি নাম? মার মার কি? এই বিয়াদবের দল, অসভ্য লোক, আমার লাইভে এসে আজে বাজে জিনিস দিয়েছিস, তোরা মরবি দেখিস। এক উনিশ জন। হ্যাঁ তো আমার লাইভে এসে তোর দরকার নেই, তুই হাঁটি আছে তো इसकी कमेंट मेरी नहीं दरकार है, ভাগি আছে তু। মেয়ের প্রাণ তো ভালো। এ নৈরিত ডিলিট করলে কেন? এটা নৈরিত দাদা তো নাকি আর কেউ? মেয়ের প্রাণ তো কেন লিখলে? ভালো কমেন্ট করো। হ্যাঁ অসভ্য লোক, আমার লাইভে এসে তুই এসব কি দিচ্ছিস? জয় মা মা জয় মা মনসা মায়ের জয়। মা মনসা যদি তোর চেলা একবার তোর বাড়ি ছেড়ে দেয় না দেখিস। মা জয় মা মনসা মায়ের জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিষহরীর জয়। আমার মা বাড়ির মা কালী মা মনসা দুজনে জাগ্রত। মা যদি একবার চেলা ছাড়ে না দেখবি তোর কি হয়। জয় মা মনসা মায়ের জয়, দেখিস। কমেন্ট করো নৈরিত দাদা। ও হাট ও ভেগে গেছে, ও সৎ সাহস নেই তো আসার, আবার আমার লাইভে এসে কমেন্ট করার। তুমি কি হিন্দু? অবশ্যই আমি হিন্দু। ও সৎ সাহস নেই আমার লাইভে এসে সরি বলার। কমেন্ট করো নৈরিত দাদা। হুম নৈরিত দাদা, হ্যাঁ আমরা হুম আমরা হিন্দু, হ্যাঁ আমরা হিন্দু, তাই তোর কি সমস্যা? নৈরিত দাদা ওম দিয়েছে, ককার সাহস নেই, ককার সাহস, তোর সাহস নেই। জয় মাস। হ্যাঁ নৈরিত দাদা, অসভ্য লোক, বাজে বাজে ইমোজি ইমোজি this, আবার বড় বড় কথা বলিস, লজ্জা করে না রে? আমার সাহস দেখতে চাও? দেখতে চাই। মা মনসা তোকে কী করে দেখিস, মা মনসা মা তোকে কী করে। দেখুন এখানে আছে, এখানে এসে ফালতু কমেন্ট করবে না। হ্যাঁ ফালতু কমেন্ট করবি না আমার লাইভ এসে। হাট ইয়াস হাট, তুই কমেন্ট মে নাই চাইতে হু, ভাগে আছে তু। বলো কি করবো আমি? তা তুই এখান থেকে সৎ সাহসে চলে যা।
ও নৈরিত দাদা কই গেলে? কমেন্ট করো। আজ লাইভে ঢুকতেই নৈরিত দাদা চলে এসেছে, মেসেজ ঢোকেনি। নিজের কোমর নিজেই পড়ে নিজের কোমর নিজেই পড়ে বো। একটা কথা আছে না, কুকুরের লেজে ঘি মাখালে সেই লেজ সোজা হয় না, এও তাই। এইসব গালাগাল দিচ্ছিস না রে তুই, দেখিস তোর কি হয়, তোর কি হয় দেখিস। আমি তোকে অভিশাপ দিলাম, মা মনসা তোকে শাস্তি দেবে। বিয়াদব, কি বিশ্রী গালাগাল দিয়েছিস। নড়িদারা তোকে আমি তোমাকে আমি মেসেঞ্জারে পাঠিয়ে দেবো, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই এ একটা এসে কি লিখেছে রে শালা, তুমি কি হিন্দু? কি তুমি কি হিন্দু? এম আর মিস্টার প্রান্ত সীতা সেটা আগে বলো না, ও হিন্দু না, তাই তো রকম করছে। সেটাই নৈরিত দাদা। Bangla story Aminul, hi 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 hi. হ্যাঁ তুমি একটু বাজে কমেন্ট করো না। হ্যাঁ ভাই আমি হিন্দু না। হ্যাঁ ভালো হয়েছে, যাও ওখান থেকে। তোকে হাইড করলাম, যা তোকে, চিন্তা নেই, ওকে টাইম হাইড করে দিয়েছি চব্বিশ ঘন্টার জন্য। নৈরি দাদা সে তুমি হিন্দু হও আর না হও ভালো কমেন্ট করো। হ্যাঁ নৈরি দাদা।
সঙ্গে সঙ্গে সবাই কি হিন হাইট হাইট করতে নেই ভাই। হ্যাঁ সরি, জয় মা, জয় মা নৈরিত দাদা, দাঁড়া একটু আমি আসছি। না আচ্ছা আমি আর যাবো না, একটু পরে আসবো। তোরা যা এখানে, ওখানে যা, হ্যাঁ ওখানে যা, ওখানে চুপ করে থাক। আরে লাইভ করছি, চুপ কর তোরা। আরে দেখ যা। তুমি কি ইন্ডিয়ান লাইভে যাও? হ্যাঁ যাই। এই আদি দুষ্টুমি করিস না, যা। কোথায় যাবে ভাই? আরে আমি তো আমাদের এই এক তাদের সাথে খেলাধুলা করে ওরা সব চেঁচামেচি করছে, তাই বলছি চুপ কর, আর কিছু না। যা, আরে চুপ করে খেলা কর, আরে পরে খেলতে যাবো যা। এক ঘন্টা লাইভটা করি, এখনও বেড়া তোলানো দেরি আছে, দরকার হলে পরে খেলবো। না সমস্যা নেই, যা যা, হ্যাঁ যা। না কমেন্ট করো তোমরা, কে দুষ্টুমি করছে ভাই? ওই আমি যাদের সাথে খেলি ওরা, সমস্যা নেই, তুমি কমেন্ট করো। নড়ির দাদা মাকে রাঙা জবা দিয়েছে, হে মা মনসা, নড়ির দাদার রাঙা জবা তুমি গ্রহণ করো। আজকে কেমন করে পুজো দিয়েছি সেটা দেখাচ্ছি তোমাকে। আর কেউ নেই, আর কেউ নেই না, আছে সব যাচ্ছে। এই দেখো, দাঁড়াও, এই আদা মানে নতুন অঙ্গরাগ করেছি তো, তাই এরকম। আর এই যে, আর এই মা, আর তোমার তোমার নামেও ফুল দিয়েছি, সকলের নামে ফুল দিয়েছি। কি রে চব্বিশ ঘন্টা লেগে হাইট করেও কাজ হলো না। তুই যত আসবি এবার তত হাইট করব। কেন ননি দাদা মাকে রাঙা জবা দিয়েছে, ননি দাদা কেন এসব বলছো বলো? হ্যাঁ ও যত আসবে তত আমি ওকে হাইট করব। চারটে লাইক।
নৈঋত দাদা, রাধা রানী কি সিঁদুর, রাধারানীকে সিঁদুর কে বলেছে দিতে নেই? রাধারানী সধবা, রাধারানী সধবা মহিলা, রাধারানীকে সিঁদুর দেবো না কেন বলো আমাকে? রাধারানী সধবা, রাধারানীকে আমি কেন সিঁদুর দেবো না? রাধারানী বিয়ে হয়েছে জানো না? প্রথমে হচ্ছে ওই ওই কি যেন একটা নাম, ওর সাথে হয়েছিল চুলখ্যাকড়া ওই ছেলেটার সাথে, পরে আয়ান ঘোষের সাথে হয়েছিল, তারপরে শ্রীকৃষ্ণ তাকে ঘুরতে যাওয়ার কথা বলে তাকে বিয়ে করে নিয়েছিলেন, জানো না? রাধা রানীকে সিঁদুর দিতে নেই। জানো আজকে অপর্ণা মায়ের লাইভে গিয়ে কে বাজে ভাষা লিখেছিল? আরে লাউরা, এই সবগুলোরে দেখ স্ক্রিনশট দিচ্ছি। তোদের বাবা মা তো শিক্ষা দেয়নি, তোরা অশিক্ষিত দল, তার যত সব গালাগাল দিচ্ছিস সব তোরা, বুঝলি? তোরা অসভ্য দল, তোদের বাবা মা তোকে তোদের কোনো শিক্ষা দেয়নি, তোরা শিক্ষাহীন চরিত্রহীন, আর এসব কথা বলছিস। অসভ্য দলেরা সব সব স্ক্রিনশট মারবো দেখ। তো পরে তোদের চ্যানেলে আমি রিপোর্ট দিয়ে দেবো, দেখিস তখন। না রিপোর্ট দেবো না, আমি কারো ক্ষতি করবো না, পরে আমি দেখবো। আমি কারো কিসের কিছুতে রিপোর্ট দেবো না। কি বিশ্রী বিশ্রী ভাষা দিচ্ছে এখানে এসে। এখানে কি আমি তোদের ভাষা শুনতে এসেছি? অসভ্য ঠাকুরকে তোরা ভাষা দিচ্ছিস, তোদের ভাষা কি ঠাকুর শুনতে চায়? অসভ্য দলেরা সবাই কমেন্ট করো, আমিও লাইভ করবো। দাঁড়া আমি লাইভ এন্ড করি। কি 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 বলছে মুখে? এ অসভ্য, এ বিয়াদ ভাগি আছে, তোকে যা তোকে হাইড করে দিলাম। গালাগাল দিচ্ছিস তুই, নির্লজ্জ। মা এসব এই ভাষা একশোবার দিয়ে যাচ্ছে, তোকে তো হাইডই করে যাবো, তোকে হাইড করবো যা। সব গালাগাল দিচ্ছে বাবা, আমি জীবনে এসব গালাগাল শুনিনি। কি কোন জানোয়ার, কোন জানোয়ার লিখছে বাজে কথা ঠাকুরকে? এই যে এম আর সিম শিয়াম ওয়াইটি, বাবা কি নাম বাবা রে এটা, বুঝলে তো? আর আগে যেতে গেছিল ওই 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 কুকুরটা লিখছিল।
দেখো নৈরিত দাদা, আমাদের এখানে কটা বাজে? পাঁচটা বাজতে গেছে। এমার প্রান্ত শিলা দালানা না সোনা, তুমি যত আসবে ততই তোমাকে হাইড করবো। দেখো তুমি কি কি করবে করো, আমি তোমাকে হাইডই করব, কারণ তোমার মতো অসভ্য লোক আমার লাইভে আসবে না। নৈরিদারা তাড়াতাড়ি, নৈরিদারা যেও না, প্লিজ যেও না। আর পাঁচ মিনিট পর যাও, আমি কুড়ি মিনিট করে যাই লাইভটা। কুড়ি মিনিট পর তুমি লাইভ করো, ষোলো মিনিট হয়ে গেছে, আর চার মিনিট করবো। আর আর গেলে দরকার একটু শেয়ার করে যাও, তাহলে আমি এক ঘন্টা করতে পারবো। হাই, হ্যাঁ, ও হাই দিচ্ছ, খুব ভালো। যেও না। নৈরিক দাদা বলো তো এটা কি? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এ বলো তো এটা কি, বলো তুমি। আমি আমি এটা খাই মাঝে মধ্যে, খাওয়ার পর খুব ভালো খেতে, এখন একটু খাচ্ছি। বলো। আচ্ছা উঠিয়ে দেখাচ্ছি। আমাদের এখানে চারটে সাতাশ বাজে, ও আমাদের এখানে চারটে আটান্ন বাজে। না তো মা সরস্বতীর অঙ্গরাগ করেছি, কারণ মা হচ্ছে ওই রং একটু উঠে গেছে তো, কি মিষ্টি লাগছে। কি এটা? এটা হচ্ছে গোমরি, গোমরি বলে এটাকে। আর এটা আমাদের কমফোর্টার। তোমার পরীক্ষা কবে? ডিসেম্বরের এক তারিখ থেকে আমার পরীক্ষা। তোমার কবে? এতক্ষণ উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম আর কথা বলছিলাম, তো লজ্জা করছিল সবাই কি ভাববে, তাই আমি ওই এখানে ঘরে এবার নিরিবিলি বসে করছি। তুমি মা সরস্বতীকে নতুন আসন আস আনো না? আনবো, মা বিসর্জন হয়ে যাক, মা পুজোর আগের দিন আস, মাকে পুজোর সরস্বতী পুজোর আগের দিন নিরঞ্জন দেবো, খুব কষ্ট লাগে বুঝলে তো। আবার আসবো, আনবো। এ মায়ের ছবিটা পাচ্ছি না। এনি এস এইচ ফোর সেটাই। আমারও ডিসেম্বরের এক তারিখ থেকে পরীক্ষা, অবভিয়াসলি। Good good. আর এটা হচ্ছে আমার খেলনা, এটা আমার দিদা দিয়েছে কিনে, খুব ভালো। এটা আমি খেলি অনেক দিন।
কমেন্ট করো। অতনু কোথায় তা আমি জানি না। অতনু কি আন ও আন্টি কোথায়? প্রচণ্ড কাজ করছে যে ওই শীতের এখনো কম্বল বেরোচ্ছে, আমাদের বাড়িতে অতিথি এসেছে তাই। আর এই যে কমফোর্টার তোমাকে দেখালাম না, এটা আমরা আজ ফার্স্ট ইউজ করবো, নতুন কিনেছি অনলাইন থেকে। তো অনেক বড়, আমাদের খাটটা ভরে যাবে। তুমি চলে এসো, তুমি আর আমি ওটা গায়ে দিয়ে শুয়ে থাকবো। দূর কি এখানে ট্রাই ট্রাই দিচ্ছে। আরাফাত আহমেদ রাম তৈগো খা। হুম, জয় শ্রীরাম সীতারাম। অযোধ্যায় যাবি তো? রাম মন্দিরে যাই যাই দেখিস শ্রীরামের কি অপূর্ব রূপ। আরে বেচারা একটু খারাপ কমেন্ট করছে, যদিও বাজে ভাষা ব্যবহার করে ওকেও উড়িয়ে দেব। এই আবার ইচ্ছা বা হ্যাঁ জানোয়ারগুলো বেরা বেরো না, ইস গালাগাল দিও না। জয় মা, হ্যাঁ জয় মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। আমি মুসলিম, তুমি মুসলিম আমি বুঝেছি, কিন্তু তুমি এখন বাজে কমেন্ট করোনি তাই তোমাকে আমি হাঁটাইনি। আরাফাত নামে আমার এক বন্ধু নাম আরাফাত, আমরা হিন্দু। জয় মা নইরা জয় মা লিখে দিচ্ছি, জয় মা নইরা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরির জয় লিখে দাও। আর একটু বাংলায় লেখো নরিত দাদা কি বলবে, আমি কি তুমি কি ভাববে আমি জানি না, কারণ আমি এত পড়তে পারছি না। আমিও মুসলিম, খুব ভালো, তা একটু লাইক করে দাও, তোমরা লাইক করে দাও। জয় মা নরি দাদা, দাদা কমেন্ট করতে থাকো, আমি একটু আসছি।
নৈরিত দাদা চলে এসেছি, জয় মা, আমিও লাইভ করবো। হ্যাঁ ও ভাই, হ্যাঁ বলো নৈরিত দাদা। পাঁচজনে একটু লাইক কমেন্ট করো। আচ্ছা তুমি লাইভ চালু করো, দেখি আর কেউ আসে নাকি, তাহলে আমি আধা ঘন্টা করবো। আধা ঘন্টা করে দিয়ে যদি আর কেউ আসে তাহলে আর একটু বেশি করবো। ইচ্ছা হলে তুমি তোমার লাইভ চালু করতে পারো, তোমাকে আটকিয়ে রাখবো না। কি লাঞ্চ করলে, কি লাঞ্চ করলে ভাই? আমি দুপুরে বেগুন ভাজা খেয়েছি, মাছের তরকারি খেয়েছি আর টক ফলের চাটনি। এটা কি নিশ্চয়ই গালাগাল দিয়েছে। ওই রামনা আমার এ অসভ্য রাখ তোদের দেখিস এসব ভাষা লিখছে, একেও আমি হাইড করবো। ওই আরাফাত আহমেদ হুম আসছি, এসব ভাষা বাবা তোদের এই আল্লাহ না, তোদের আল্লাহ তোদের পাপ দেবে। এরকম সকলে লাইভে গিয়ে আজে বাজে কথা বলছিস, অসভ্য লোক চলছে সব, নির্লজ্জ, লজ্জা করে না। কি গো এই যে অসভ্য একটা নির্লজ্জ বেহায়া অশিক্ষিত। হ্যাঁ এই লাইভে, এই লাইভে, হ্যাঁ এই লাইভে ভাই, হ্যাঁ বলো। এসব কথা বাবা জীবনে শুনি কিসব বাবা, আমি মুখে উচ্চারণ করতে পারবো না, মুখে উচ্চারণ করতে গেলে আমার বেঁধে যাচ্ছে। আমি পোস্ট করে দেবো, তুমি দেখে নিও। আর তোমার মার ইসেও আমি পোস্ট করে দেবো, তোমার সরি তোমার মাকে তোমার এই যে মেসেঞ্জার না সুস্মিতা দেশবাড়ি না কি লেখা, ওখানেও পাঠিয়ে দেবো। আসে আসি আমি লাইভে ভাই, হ্যাঁ আসো, আমি দেখি, তাহলে আমিও বেরোবো। আচ্ছা আমি বেরোচ্ছি, টাটা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আবার রাত আটটায় দেখা হবে। বাই। জয় মা কালী, মা মনসা।